এই ভিডিওটা দেখা শুরু করার মানে তুমি এমন এক অলৌকিক মুহূর্তে এসে পৌঁছেছ, যেখানে তোমার সমস্ত কষ্ট, একাকিত্ব আর অবহেলার দাগগুলো ধুয়ে মুছে এক নতুন ভালোবাসার গল্প শুরু হতে চলেছে। বলো তো, কে সেই মানুষ যে তোমার হৃদয়টা ভেঙে দিয়ে নিঃশব্দে চলে গিয়েছিল? কে সেই যে তোমাকে কষ্ট দিয়ে আজ অন্য কারো হয়ে গেছে? একবার তাকে মনে করো, কল্পনা করো, সে যদি হঠাৎ এসে তোমার সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, অথবা গভীর রাতে ফোন করে কাঁদতে কাঁদতে মিনতি করে, আমি বুঝে গেছি তোমার মূল্য, প্লিজ আমাকে ফিরে পেতে দাও। আর যদি একসময় সে তোমার পায়ে পড়ে, জীবনে ফেরার সুযোগ চায়, তখন কিন্তু তুমি আবার এই ভিডিওতে ফিরে এসে একটি কথা লিখে যেও, হ্যাঁ, আমি বিশ্বাস করেছিলাম, আমি পেয়েছি আমার হারানো ভালোবাসাকে। কারণ আজ তুমি এমন একটি গোপন রহস্য জানতে চলেছ, যা জানার পর তোমার রাতের ঘুমও পালিয়ে যাবে। তুমি অবাক হবে, কারণ যাকে তুমি আজও গভীরভাবে ভালোবাসো, সেই স্পেশাল পার্সন আবারও তোমার জীবনে ফিরে আসবে। সে এসে বলবে, আমি তোমাকে হারিয়ে জীবনের সবচেয়ে বড় ভুলটা করেছি, আমাকে ক্ষমা করো প্লিজ। এখন তুমি এমন একটা সময়ের দরজায় দাঁড়িয়ে আছো, যেখানে হৃদয়ের গভীর বেদনা, চোখের অশ্রু আর ভেঙে যাওয়া ভালোবাসার ধ্বংসস্তূপের মধ্য থেকেই জন্ম নিতে চলেছে এক নতুন অলৌকিক প্রেমের পুনর্জন্ম। হয়তো তুমি অনেক কেঁদেছ, হয়তো সেই মানুষটা তোমার ভালোবাসার কোনো মূল্যই দেয়নি, হয়তো সে তোমাকে ফেলে অন্য কারো হাতে হাত রেখেছে। কিন্তু আজ আমি তোমাকে এমন কিছু শেখাবো, এমন এক সিস্টেম জানাবো, যার পর তুমি আর কাঁদবে না, তুমি হাসবে, প্রচণ্ড হাসবে, সুখে ভরে যাবে। কারণ তুমি টের পাবে, যে ভালোবাসাকে তুমি হারিয়ে ফেলেছ বলে ভাবছিলে, সে আসলে তোমার দিকেই ফিরে আসছে। আর যখন সে ফিরে এসে বলবে, আমি ভুল করেছি, তুমি কি আমায় ক্ষমা করবে, তখন কিন্তু আবার এই ভিডিওতে ফিরে এসে বলবে, আমি বিশ্বাস করেছিলাম আর আমি পেয়েছি আমার হারানো ভালোবাসাকে। তুমি তো জানো না ইউনিভার্সের ভিতর কত ভয়ঙ্কর এক পাওয়ার লুকিয়ে আছে। My dear fighters, তুমি এখনো জানো না, ল অফ অ্যাট্রাকশন আর লাভ ভাইব্রেশন এই দুই শক্তি যদি তোমার হৃদয়ের গভীর থেকে নির্গত হয়, তাহলে কোনো সম্পর্কের পথেই চিরতরে বন্ধ থাকে না। এমনকি যদি সে চলে গিয়েও থাকে, যদি সে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারো কাছে চলে গিয়েও থাকে, তবুও তার আত্মা আজও তোমার সেই নির্ভেজাল শক্তিকে অনুভব করছে, কারণ তুমি তাকে সত্যিকারের ভালোবেসেছিলে। আর আজ তুমি শুধু তাকে মনে করবে না, বরং তুমি তার হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে এই ভিডিওর মধ্য দিয়ে, এক ধরনের টেলিপ্যাথির মতো।
এটা কোনো ফ্যান্টাসি নয়, এটা রিয়ালিটি। এটা অবচেতন মনের সেই অলৌকিক শক্তি যা 100% কাজ করে, যদি তুমি বিশ্বাস রাখতে পারো। তবে একটা কথা মনে রেখো, যে মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে, সে কিন্তু তোমার সবটুকু কিছু নিয়ে যায়নি। তুমি যেটা ভেবে বসে আছো যে সে তোমার পুরো জীবনটাকে শূন্য করে দিয়েছে, সেটা সত্যি নয়। তুমি এখনও আছো, তোমার নিজের এনার্জি আছে, তোমার ভালোবাসা আছে, আর ইউনিভার্সের কাছে তুমি এখনও সেই বিশেষ আত্মা যার চাওয়াতে আকাশ পাতাল কেঁপে ওঠে। তুমি শুধু তাকে নতুন করে ভাবো, যেমনটা সে আগে তোমাকে হাসিয়েছে, যেমনটা তার পাশে থেকেছ, সেই সব সুন্দর মুহূর্তগুলো মনে করে আরেকটা নতুন স্বপ্ন বুনে ফেলো। তুমি কল্পনা করো, তোমরা একসাথে বসে কফি খাচ্ছ, সিনেমা দেখছ, একে অপরের হাত ধরে রাস্তায় হাঁটছ, গোধূলির আলো তাকে জড়িয়ে ধরে বলছো, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। এই অনুভবটাই সেই চাবিকাঠি যা ইউনিভার্সের দরজা খুলে দেয়। যখন তুমি মন থেকে বিশ্বাস করো সে আসবেই, তখন ইউনিভার্স সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করে। এটা শুধুই কল্পনার খেলা নয়, এটা প্রেমের কম্পন, প্রেমের ফ্রিকোয়েন্সি, যা তোমার শরীর, মন, আত্মা থেকে এমন এক তীব্র শক্তি তৈরি করে যা সরাসরি চলে যায় সেই স্পেশাল মানুষটার হৃদয় আর মস্তিষ্কে। তাকে অস্থির করে তোলে, ভাবিয়ে তোলে, যেন হঠাৎ করে তার মনে পড়ে যায়, আমি কি হারিয়ে ফেলেছি। সে অনুভব করে এই ভালোবাসাটা ছিল নিঃস্বার্থ। এমন ভালোবাসার চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। তবে মনে রেখো, এখানে একটা শর্ত আছে, তুমি তাকে চেস করতে পারবে না। চুপচাপ নিঃশব্দে এই সব কিছু করতে হবে। বাকি যা বলছি একদম মন দিয়ে শুনো। এখন তুমি হয়তো ভাবছ, এই কম্পনের কথাটা এত গুরুত্বপূর্ণ কেন? ঠিক আছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো তুমি যদি কম্পিউটারের সামনে বসে কথা বলো, তাহলে কি কম্পিউটার তোমার ভাষা বুঝবে? না। তাকে বোঝাতে হলে কিবোর্ডে টাইপ করতে হবে। তখন সেই কম্পিউটার সেটা বাইনারি ভাষায় রূপান্তর করে তোমার চাওয়া অনুযায়ী আউটপুট দেয়। ইউনিভার্সও ঠিক সেরকম। তুমি যা অনুভব করো, তুমি যেভাবে ভাবো, ইউনিভার্স তাই ধরে নেয় তুমি সেটা চাও, আর তখন সেটাই বাস্তব হয়। তাই তুমি যখন তোমার স্পেশাল পার্সনকে মনের ভেতর ভালোবাসার কম্পন দিয়ে ভাবতে শুরু করো, তখন সেই শক্তি তোমার শরীর, মন আর আত্মা থেকে একটা তীব্র ফ্রিকোয়েন্সি তৈরি করে, যা সরাসরি চলে যায় তার হৃদয়ে, তার ব্রেনে, তার চিন্তায়। সে অস্থির হয়ে পড়ে এবং আবার প্রেমে পড়ে, তোমার প্রেমে। তো একটু আগেই বললাম, এখানে একটা শর্ত আছে, তোমাকে আর কখনো চেস করা যাবে না। এতদিন তুমি অনেকবার ফোন করেছ, বারবার তার সামনে গিয়ে বলেছ, আমি তোমাকে ভালোবাসি, কেন তুমি এমন করছো, প্লিজ এমন করো না, আমাকে ছেড়ে যেও না। কিন্তু এখন এই আচরণ তোমাকে বন্ধ করতে হবে, কারণ এই চেজ করাটা তোমার মধ্যে এক ধরনের নেগেটিভ ফ্রিকোয়েন্সি তৈরি করে, যা তোমার স্পেশাল মানুষটাকে আরও বেশি করে তোমার থেকে দূরে সরিয়ে দেয়। তুমি যত তাড়া করবে, সে তত পালাবে, এই সত্যিটা তোমাকে বুঝতে হবে। এখন থেকে তোমাকে এই পুরনো অভ্যাস ছেড়ে শুধু একটাই জিনিস করতে হবে, লাভ ভাইব্রেশন। ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ এই লাভ ভাইব্রেশনই এমন একটি শক্তি যা নিঃশব্দে তোমার হৃদয় থেকে বেরিয়ে যায় এবং সেই স্পেশাল পার্সনের ব্রেন ও হৃদয়ে আঘাত করে, এমনভাবে যে সে আবারও তোমার প্রেমে পড়ে যেতে বাধ্য হয়। আর ইউনিভার্স কখনো কোনো পবিত্র ভালোবাসাকে অপূর্ণ রাখে না। ল অফ অ্যাট্রাকশন মানে তুমি যা চাও সেটা নিজের দিকে টেনে আনা। কিন্তু টানার আগে তোমাকে প্রথমে বিশ্বাস করতে হবে, মন থেকে অনুভব করতে হবে যে তুমি সেটা ইতিমধ্যেই পেয়ে গেছ। আজ থেকে তুমি নিজেকে বলতে শুরু করবে, আমার ভালোবাসা ফিরে এসেছে, কারণ তার ফিরে আসা বাধ্যতামূলক ছিল। সে আমায় প্রচণ্ড ভালোবাসে, আর এখন আমরা একসাথে অসাধারণ সুখী জীবন কাটাচ্ছি। ইউনিভার্স আমাদের সম্পর্ককে আশীর্বাদ করছে। এই কথাগুলো শুধু ঠোঁটে বললে চলবে না, হৃদয় দিয়ে, আত্মা দিয়ে অনুভব করতে হবে। প্রতিটি কথার মধ্যে এমন এক শক্তি ঢেলে দিতে হবে যেন সেটা ইউনিভার্সের নিজস্ব ভাষায় রূপান্তরিত হয়ে যায়। এটা এমন একটি গোপন সত্য যা পৃথিবীর মাত্র 1% মানুষ জানে। হয়তো আজও তোমার চোখে জল আসে, হৃদয়ে পুরনো কষ্টগুলোর দহন এখনও টাটকা, কিন্তু জেনে রাখো, তোমার সেই চোখের জলের অর্থ এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঠিকই বুঝেছে। তাই আজ থেকে তুমি আর কাঁদবে না, আজ থেকে তুমি কল্পনা করবে, অনুভব করবে, ভালোবাসবে। এমনভাবে ভালোবাসবে যেন সে ইতিমধ্যেই তোমার কাছে ফিরে এসেছে। তুমি তার সঙ্গে যেই জীবনের স্বপ্ন দেখো, সেই জীবন তুমি এখন থেকেই কল্পনায় গড়ে তুলবে, আর সেই মুহূর্ত থেকেই শুরু হয়ে যাবে অলৌকিক পরিবর্তনের ম্যাজিক। এটা 100% কাজ করে। ভালোবাসার ভাইব্রেশন দিয়েই প্রাক্তন প্রেমিক, হারানো ভালোবাসা বা স্পেশাল পার্সনকে ফিরিয়ে আনার অসংখ্য সাকসেস স্টোরি এই পৃথিবীতে ছড়িয়ে আছে। এবং তুমি দেখবে একদিন সে নিজেই ফিরে আসবে, তোমার চোখের দিকে তাকিয়ে বলবে, তুমি আমার সত্যিকারের ভালোবাসা, আমি ভুল করেছিলাম, প্লিজ আমায় ক্ষমা করো। আর তখন তুমি হয়তো চোখের জল সামলে বলবে, আমি তো সেই প্রথম দিন থেকেই জানতাম তুমি আমার। তাই আমার প্রিয় ফাইটার্স, আজ থেকে ইউনিভার্স কিন্তু শুধুই তোমার হয়ে কাজ করবে। ল অফ অ্যাট্রাকশন তোমার মনের গোপনতম চাওয়াগুলো বাস্তবে রূপান্তরিত করতে শুরু করবে।
লাভ ভাইব্রেশন তোমার ভালোবাসাকে তার হৃদয়ে পৌঁছে দেবে। এই সিস্টেম 100% কাজ করে, হাজারে হাজারে মানুষ প্রমাণ করেছে এটা। যদি তুমি বিশ্বাস রাখো, যদি তুমি সত্যিকারের মন দিয়ে ভালোবাসো, আর যদি তুমি নিজেকে পুরোপুরি ইউনিভার্সের হাতে তুলে দাও, স্যারেন্ডার করে দাও, তবে তোমার কাজ শুধু একটাই, এখনই কমেন্ট করে লিখে ফেলো, আমি বিশ্বাস করি, আমি আমার ভালোবাসাকে ফিরে পেয়েছি। এই কথাটাই হবে সেই সংকেত যার মাধ্যমে ইউনিভার্স বুঝবে yes now you are ready. আর যখন তুমি প্রস্তুত, তখন ইউনিভার্স আর সময় নষ্ট করে না। তখন শুরু হয় এক অলৌকিক প্রেমময় পুনর্মিলনের যাত্রা। তবে একটা জিনিস ভুললে চলবে না, এই ম্যাজিক্যাল সিস্টেমকে কার্যকর করতে গেলে তোমাকে হতে হবে 100% পজিটিভ। মুখে পজিটিভ বললে চলবে না, তোমার প্রতিটি অনুভূতি, নিঃশ্বাস, দৃষ্টি, হৃদয়ের স্পন্দন সবকিছু হতে হবে পজিটিভ ভাইব্রেশনে পূর্ণ। তখনই ইউনিভার্সের প্রেমময় শক্তিকে তুমি ডাকতে পারবে, তখনই তুমি নিজের ভালোবাসার কেন্দ্রে পরিণত হবে। আর তখন তোমার হারানো স্পেশাল পার্সন তোমার প্রেমে ফিরবে, কারণ তুমি তার কাছে ভালোবাসার শক্তি ঋণ দিয়েছিলে, সেই এনার্জি সে ফিরিয়ে দেবে, সে বাধ্য হবে ফিরে আসতে। এই ল অফ অ্যাট্রাকশন তখনই কাজ করে যখন তুমি নিজের অনুভবকে সত্যি বলো। লাভ ভাইব্রেশন তখনই নিজের আলো পৃথিবীতে ছড়িয়ে দেয় যখন মন থাকে পবিত্র, শুদ্ধ। আর টেলিপ্যাথি, হ্যাঁ, সেই জাদুকরী সংযোগ তখনই বাস্তব হয় যখন তুমি তাকে এইভাবে অনুভব করো যেন সে তোমার পাশে বসে আছে, তোমাকে ছুঁয়ে আছে, তোমার চোখের দিকে তাকিয়ে বলছে, আমার ভুল হয়েছে। তুমি যখন চারটি শক্তি, law of attraction, love vibration, telepathy, faith একসাথে একত্র করো, তখন তোমার ভেতর এমন এক জ্বালাময় ফ্রিকোয়েন্সি তৈরি হয় যা বিশ্বের কোনো শক্তির পক্ষেই এড়ানো সম্ভব নয়, not even তোমার স্পেশাল পার্সনের পক্ষেও। আরেকটা ছোট্ট টিপস, তুমি যখন কোনো রোমান্টিক গান শুনবে, তখন সেই গানের প্রতিটি কম্পনে তোমার সেই মানুষটিকে মনে করবে। তবে আর কোনো দুঃখের গান শোনা যাবে না, স্যাড গানগুলো তোমার ভাইব্রেশনকে নেগেটিভ করে দেয়। তুমি শুধু রোমান্টিক প্রেমময় গান শোনো। এই শক্তির ভেতরেই তৈরি হবে তোমার ভালোবাসার নতুন বাস্তবতা। এটি সেই পবিত্র জ্যোতির্ময় অনুভব যার সঙ্গে পুরো ব্রহ্মাণ্ড নিজেকে জুড়ে দেয়। তাই প্রতিদিন দিনে একাধিকবার নির্জনে বসে কিংবা ঘুমানোর ঠিক আগে এই জীবন্ত মন্ত্রগুলোর মতো অ্যাফার্মেশনগুলো শুনবে, যেগুলো আমি এখন তোমাকে বলবো। মনে রেখো, এরা শুধুই কিছু বাক্য নয়, এরা হলো কম্পন, এরা হলো প্রেমের ভাষা যা ইউনিভার্স নিজে বোঝে। এরা সেই চাবিকাঠি যা তোমার হারানো ভালোবাসার দরজাটা আবার খুলে দেবে। Thank you universe, সে আমার দিকেই ফিরে আসছে, তীব্র এক টান নিয়ে, অদৃশ্য এক আকর্ষণে ভেসে আসছে আমার জীবনের দিকে। এখন সে আমার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েছে, তার হৃদয় জুড়ে এখন শুধুই আমি। সে এখন ভাবছে, চিন্তা করছে কিভাবে আমাকে ফিরে পাবে, কিভাবে আবার আমার জীবনে আসবে।
সে আমার কাছে ক্ষমা চাইবে, তার ভেতরের গভীর অনুভব তাকে তাড়িয়ে নিয়ে চলেছে আমার দিকে। প্রতিদিন আমি তার হৃদয়ে ধ্বনিত হচ্ছি, প্রতিদিন আমার ভালোবাসার শক্তি তাকে আমার দিকে টেনে আনছে। Thank you universe. সে এখন অনুশোচনায় ভুগছে, আমাকে হারানোর জন্য তার অন্তর কেঁদে উঠছে, কারণ সে এখন বুঝে গেছে আমি ছিলাম তার আসল ভালোবাসা। আমার প্রেমের কম্পন, আমার বিশ্বাস, আমার স্নেহ প্রতিদিন তাকে অস্থির করে তুলছে। এখন সে চায় আমাকে টাইটলি হাগ করতে, আমাকে বুকের মধ্যে জড়িয়ে রাখতে, হারিয়ে যাওয়া মুহূর্তগুলো ফিরিয়ে আনতে। আমি অনুভব করতে পারি সে এবার নিজেই আসবে, আমার সামনে দাঁড়িয়ে বলবে, প্লিজ আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছিলাম। আমি এখনই অনুভব করছি সে আমার খুব কাছাকাছি আছে, আমার আশেপাশেই, আমার দিকে তাকিয়ে আছে ভালোবাসার চোখে, আমাকে স্পর্শ করছে, আদর করছে। আমরা একসাথে হেসে উঠছি, গল্প করছি, সময় কাটাচ্ছি এক আনন্দঘন প্রেমময় অনুভবে ভরে থাকা বিকেলে। Thank you universe. আমি এখনও ওকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, আর ইউনিভার্স সেটা জানে। সে ইউনিভার্স যে আমার এই অনুভবকে তার হৃদয়ের ভেতরে ছড়িয়ে দিয়েছে, তার ভেতরেও এখন আমার জন্য গভীর ভালোবাসা সৃষ্টি হয়েছে। সে এখন চায় আমাকে বিয়ে করতে, আমার পাশে থেকে একটা নতুন জীবন শুরু করতে, আর আমাদের দাম্পত্য জীবনে এখন বইছে প্রেম, শ্রদ্ধা আর পূর্ণতার ধারা। সে ফিরে আসছে চিরতরের জন্য, সে আর সন্দেহে নেই, কারণ সে এখন জানে আমি তার একমাত্র সোলমেট। Thank you universe, তুমি আমাকে আমার হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে দিয়েছ, নতুনভাবে আরও গভীর করে। তাই গাইস, এই জীবন্ত মন্ত্রগুলো তোমরা প্রতিদিন শুনবে, শুধু কানে নয়, হৃদয়ে, আত্মায় অনুভবে। কারণ তখনই শুরু হবে সেই ম্যাজিক, সেই অলৌকিক মুহূর্তের যাত্রা, যেখানে তুমি নিজের চোখে দেখতে পাবে কিভাবে ইউনিভার্স তোমার ভালোবাসাকে ফিরিয়ে এনেছে, অনেক বেশি শ্রদ্ধা আর অনুশোচনায় ভরে। যে মানুষটা একসময় খারাপ ব্যবহার করত, অবহেলা করত, সেই একদিন তোমার চোখের দিকে তাকিয়ে ভালোবাসা উপচে বলবে, তুমি আমার সব। আর মনে রেখো, এই সিস্টেম কাজ করে, 100% কাজ করে। তবে শর্ত একটাই, তোমাকে বিশ্বাস রাখতে হবে, অনুভব করতে হবে, আর সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে ইউনিভার্সের উপরে। জাস্ট কয়েকটা দিন, 21 দিন টানা এই সিস্টেমগুলো ফলো করো, আর তখন থেকেই অনুভব করবে সেই ভাইব্রেশন, সেই অলৌকিক পরিবর্তন। তুমি যদি পজিটিভ থাকতে পারো, যদি তুমি লাভ ভাইব্রেশনে স্থির থাকতে পারো, তাহলে তুমি যা চাইবে তাই পাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর হ্যাঁ, আজ থেকেই এই অ্যাফার্মেশনগুলো প্রতিদিন নিয়ম করে শুনবে, মন দিয়ে, আত্মা দিয়ে অনুভব করে, যেন প্রতিটি বাক্য অলরেডি সত্যি হয়ে গিয়েছে। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার ফ্রিকোয়েন্সিকে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করে নাও।
আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে ফেলো, যাতে ভবিষ্যতে কোনো পজিটিভ এনার্জির নোটিফিকেশন তুমি মিস না করো। এই চ্যানেল তোমার আত্মার আশ্রয়, আর ইউনিভার্স তোমার পাশে আছে প্রতিটি নিঃশ্বাসে। এই চ্যানেল হল এক পজিটিভ এনার্জির কেন্দ্র, যেখানে হাজার হাজার মানুষ এসে এই শক্তিকে গ্রহণ করে তাদের জীবনটাকে স্বপ্নের মতো সুন্দর করে গড়ে তুলেছে। তাহলে তুমি কেন বাদ থাকবে বলো? যদি সত্যিকারের পজিটিভ থাকতে পারো, তাহলে সব পাবে, সমস্ত সমস্যার সমাধান আসবে। তুমি যত বিপদেই থাকো না কেন, একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি আবার হাসবে, আবার প্রাণ খুলে গাইবে, আবার গভীরভাবে নিঃশ্বাস নিতে পারবে। যতক্ষণ তুমি পজিটিভ থাকবে, ততক্ষণ তুমি ঈশ্বরের আশীর্বাদে ভরপুর থাকবে।